নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মামনি রূপকথা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর ওই দেখালাম, দেখলো তো আমার হাজব্যান্ড মর্নিং ওয়াক করতে যাচ্ছে। এখন তোমার বাজছে সাড়ে পাঁচটা। আমি সকালে দেখো ছাদে চলে এসেছি। আজকে তোমার বৃহস্পতিবার। আমি ফুলগুলো দেখো তুলতে এসেছি। আর ফুলের মধ্যে কত দেখেছো পিঁপড়ে এসছে, কালো পিঁপড়ে, আর কত ফুল ফুটেছে আজকে। তোমাদেরকে না দেখিয়ে আমি আর থাকতে পারলাম না। হ্যাঁ, এত গোলাপ, এত জবা, মানে এত দোপাটি, কত ফুল ফুটেছে। আর ফুলগুলো রং বেরঙের ফুল তো, ছাদটা যেন একদম রঙিন হয়ে আছে। আর দেখো তোমার রজনীগন্ধাও ফুটেছে। হ্যাঁ, খুব ভালো লাগছে। আর দুপাটি তো এই কালারটাই ফুটছে এবারে দেখছি। আগের বারে তবু একটা বেগুনি বেগুনি কালারে ফুটেছিল, এবারে বেগুনিটা আর ফোটেনি, এটাই ফুটছে। আর এ দেখো বুগেনভেলিয়ার ডালগুলো আমি সব ছেঁটে দিয়েছি। আর আমার রায় দেখো স্কুল যাচ্ছে, আমাকে বলতে এসছে, মা আমি স্কুল যাচ্ছি, টাটা করতে এসছে।
টাটা, সাবধানে যাবে। হ্যাঁ,
আমি বললাম সাবধানে যাবি। হ্যাঁ, ওদের স্কুল চলে গেল। আর তোমার তারপরে আমি তোমার ছাদের কাজগুলো সব সেরে সুরে নিচে গেলাম। তা করতে করতে দেখো আমার হাজবেন্ড চলে এসছে বাজার নিয়ে। আর তোমাদের কিন্তু আমি বলেছি যে এখন আমার শনিবার রবিবার বলে কিছু নেই, আমার সবজি বাজার বলো যে কোনো জিনিস আমার ফুরিয়ে গেলে তারপরেই এমনি একটু থাকতে থাকতেই আমি আনা করাই। কারণ বেশি এনে কি করবো বলো তো, এখন তো আর যে তাড়াহুড়ো করে অফিস যেতে হবে বাজার করতে পারবে না তা তো নয়। এখন ধরো সময় আছে বাজার করে নিয়ে আসছে। আর এই ছোলাটা নিয়ে এসছে, গোটা মানে ছোলা, এটা প্রতিদিন আমার হাজবেন্ড আর মেয়ে ভিজিয়ে রাখে, আমন্ড আর ছোলা দিয়ে ওরা খায়। আর আজকে মোরলা মাছ নিয়ে এসছে। দেখো মোরলা মাছটা কিন্তু বেছে নিয়ে আসে না, আমাকে আবার বাছতে হবে। আর আমি তো অলরেডি জানি না কি আনবে, দিয়ে আমি ছোলার ডাল কাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আজকে আমি ধোকা বানাবো, ধোকার তরকারি করব, পটল ভাজবো, উচ্ছে ভাজবো, আর তোমার ওই চুনো যেটা মোরলা মাছ নিয়ে এসছে ওইটা আমি ঝাল করব। চলো তাহলে আমি ডালটা বেটে নিই গা। আর সত্যি কথা বলতে কি আজকে আমার রান্না করতে ইচ্ছাই যাচ্ছে না, কারণ ভগবান যে এত নিষ্ঠুর হয় আমার জানা ছিল না। মানে জগৎজননী মা আসছে আমাদের এই ধরাধামে, এত দুঃখ নিয়ে আসছে, এত কষ্ট নিয়ে আসছে, আমাদের এটা জানা ছিল না। আমরা একটা বছর অপেক্ষা করি যে কখন আমাদের দুর্গাপুজো আসবে, কখন আমরা একটু আনন্দ করব, কখন আমরা একটু হই হুল্লোড় করব, পাঁচজনের সাথে মিশবো, গল্প করব, সময়টা আনন্দে কাটাবো। কিন্তু মানে কি বলবো বলো তো, হঠাৎ করে একটা মানে বিপদ এসে হাজির হয়ে গেল। জানো তো আমার মানে কি বলবো তোমাদেরকে আমি বলতে পারছি না, বলতে গিয়ে আমার গলাটা কেঁপে যাচ্ছে, আমি মানে ইমোশনাল হয়ে পড়ছি। আমার মানে মামাতো বোনের বর মারা গেছে কালকে। আবার দিনের বেলাতেই মানে কালকে দিনের মানে দিনের বেলায় একটা সময় আমার মামাতো দাদার ছেলে হঠাৎ অ্যাক্সিডেন্টে একদম মারা গেছে, স্পট ডেড। আবার তোমার রাত্রেবেলায় আমার মামাতো বোনের বর মানে হার্ট অ্যাটাক করে হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেছে। আমার থেকে অনেক ছোটো আমার মামাতো বোন, জানো তো। শুনে মনটা এত খারাপ হয়ে গেল আজকে, ওই জন্যে তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, দিয়ে তারপরে দেখতে যাব, ওদের বাড়ি যাব। কিন্তু মামাতো বোনের বাড়ি এই বর্ধমানেই, আমার পাশে মানে একটু দূরে, দিয়ে ওর বাড়ি যাব। আর মামাতো দাদার বাড়ি যাওয়া যাবে না, দুদিন পরে যাব। আর গিয়েই বা কী করবো বলো, কী সান্ত্বনা দেবো বলো, এর তো কোনো সান্ত্বনা হয় না বলো। এত বড় একটা ছেলেকে বাবা মা মেয়েকে, ছেলেই বলো মেয়েই বলো, মানুষ করার পর ঈশ্বর যদি এই বয়সে তাকে, তার এখনও জীবনটাই শুরু হলো না, তাকে যদি তুলে নেয় এই পৃথিবী থেকে, তাহলে বাবা মায়ের কতটা কষ্ট, কতটা দুঃখ থাকে বলো তো। সেই দুঃখ রাখার আর পৃথিবীতে জায়গাই থাকে না। কিন্তু বিধাতার কীরকম লিখন, তাহলে বলো তুমি দিয়েছিলই বা কেন যদি এই মানে এই বয়সে তাকে তুলে নেবে। খুব কষ্ট, খুব যন্ত্রণা, আমি তো নিতে পারছি না। আর কালকে আমার হঠাৎ করে জানো তো রাত্রে সারা রাত আমি বমি করেছি, আমার শরীরটা ভীষণ খারাপ হয়েছে। দুদিন ওই কাজ করা তো অভ্যাস নাই অত ধরো, দিয়ে ঘর টর ঝাড়াঝুড়ি করেছি, দিয়ে প্রচণ্ড মানে সময়ে খাইনি হয়তো, তার জন্যে আমার শরীরটা ভীষণ খারাপ। কিন্তু আমি তার মধ্যেও মানে উঠে দেখো রান্না বান্না করছি, কী করবো, যেগুলো জোগাড় করেছি এগুলো তো নষ্ট হয়ে যাবে বলো, ওই জন্যে রান্নাটা আমাকে করতে হচ্ছে। দিয়ে রান্না টান্না করে মেয়ে আমাকে নিয়ে যাবে, তারপরে আমি যাব। আর তোমার রান্নাটা করে নিয়ে এই যে ধোকাগুলো বানালাম আজকে, জানো তো ধোকাটাতে আমি একটু ছানা দিয়েছি, মানে আমার রায় তো ছানা টানা কিচ্ছু মানে ওই ছানার তরকারি শুধু করে দিলে খাবে, এই ধোকার তরকারি এইসব কিছু খেতে চায় না। ওই জন্য আমি দেখলাম একটু ছানাতে ধোকাটা যদি করি ও এটা তবু খাবে। ওই জন্যে আমি নানা রকমভাবে চেষ্টা করি ও কোনটা খেতে ভালোবাসে, কোন জিনিসটা দিলে ও খাবে, সেইভাবে আমি তৈরি করতে ভালোবাসি, ওকে আমি তৈরি করে দিই যাতে একটু খায়। আর দেখো মায়েরা তো সব সময় চায় যে সন্তানরা ভালো থাকুক, সন্তানরা কোনটা খেতে ভালোবাসে, কোনটা তাদের পছন্দ, সেটাই সব মায়েরাই চায়। আমি শুধু একা নয়, আমি ওর মা নই, কিন্তু ও আমাকে মা বলেই ডাকে। আমি ওর দিদুন, তবুও আমাকে মা বলেই জানে। ও জানে যে আমি ওর মা, আগের দিনও তোমাদেরকে বলেছি। আর ওর মাকেও মাম্মাম বলে, আর আমাকেও মা বলে। ওর যত আবদার বলো, ওর যত অভিমান বলো, মানে যাই কিছু সব ও আমার কাছে। একটু ভালো জিনিস দরকার হলো, মা তুমি আমাকে এটা দাও, মা তুমি আমাকে এটা এনে দাও, ওইটা করো, সব কিছু আবদার ওর আমার কাছে।
কেমন লাগছে চায়
আর দেখো আমার রান্না হয়ে গেছে, এবারে আমি রান্না করে স্নান টান করে আমি বেরোবো, তারপরে এসে আবার যেটুকু কাজ আছে সেই কাজগুলো আমি সারবো।
করতে হবে।
আর বিশ্বাস করো একদম কিছু ভালো লাগছে না, মনটা ভীষণ ভীষণ খারাপ। ভিডিও তো করতে ইচ্ছা যাচ্ছে না, কিন্তু এটা করে রেখেছি তাই আগের দিনে, তাই আমি এটা আজকে ছেড়ে দিচ্ছি, নাহলে আমার ভিডিও করার একদমই ইচ্ছা ছিল না। আমি মানে খুব কষ্ট, মানে দুঃখ কষ্ট লাগছে, মানে এই যন্ত্রণা বলবার মতো নয়। আর আমাদের ওদের সঙ্গে সম্পর্ক খুব ভালো, জানো তো, যে সম্পর্ক নাই কিছু না। আর আমি সত্যি কথা, আমি ছোটো থেকে মামার বাড়িতেই মানুষ হয়েছিলাম জানো তো, ওই জন্যে মামার প্রতি, মামার বাড়ির প্রতি আমার একটু টান মায়াটা বেশি। আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, আমি খুব ইমোশনাল হয়ে পড়ছি জানো তো, আমার খুব কষ্ট হচ্ছে, তোমরা বিশ্বাস করতে পারবে না। তারপরে দেখো চা ছিল না, দিয়ে এই চাটা এনেছে, এই চাটা আমি ঢালবো। আমি আগে তো এমনি অন্য চা খেতাম, দিয়ে আবার মেয়ে বললো মা, আগে টাটা গোল্ডটাই খেতাম, দিয়ে মা বললো মা তুমি এই টাটা গোল্ডটা এনে দিয়েছি, তুমি এটাই খাও। দিয়ে তারপরে বোনের বাড়ি থেকে এলাম, এসে আর দেখো চা করলাম, দিয়ে একটু চা খেলাম। আর রায়কে, রায়ের বাপুকে একটু ফল কেটে দিচ্ছি, ওরা একটু ফল খাবে, কারণ অনেক ফল ঘরে এনে জড়ো হয়েছে। আজকে আবার আমি মুসুম্বিও এনেছি, আসার সময় এক কেজি মুসুম্বি নিয়ে এলাম, কাঁঠালি কলা কিনে নিয়ে এলাম। আমাদের ঘরে ফলটা একটু বেশি খাওয়া হয় জানো তো। দিয়ে যে ওদিকে আমি আপেল আর ইয়েটা কেটে দিচ্ছি, পেয়ারাটা। দিয়ে তারপরে আমি তোমার একটু ছাদে যাব, ছাদে গিয়ে আমার আর ভালো লাগছে না, বদ্ধতা একদম আমি নিতে পারছি না জানো তো। মনে হচ্ছে আমি যেন মানে ঘরের মধ্যে থেকে যেন আমি বদ্ধ হয়ে আছি। আর কার সঙ্গে এইসব কথা বলবো বলো? হ্যাঁ, হাজব্যান্ডকে তো এসব কথা বলতেই পারি না, কারণ ও এমনি টেনশন করে, আবার যদি বেশি টেনশন করে আমার ওইটাই বেশি ভয় লাগে জানো তো। আমি ওর সঙ্গে এখন কোনো কথা শেয়ার করতে পারি না, যেটা খুব ভালো কথা হয় সেটা শেয়ার করি, কিন্তু কোনো দুঃখের কথা, কোনো যন্ত্রণার কথা আমি হাজব্যান্ডের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারি না। যাই হোক, দেখো ফলগুলো কেটেছি, চলো ওদিকে দিয়ে দিগা। কী করবো, বিধাতার লিখন তো, বিধাতা যেটা করবে সে তার উপর তো আমাদের কোনো হাত নাই। সেই জন্যই সবসময় মাকে বলছি, মা তুমি এই ধরাধামে আসছো, সবাইকে একটু আনন্দ দেবে, সবাই একটু হাসি খুশিতে থাকবে না, তুমি এত বড় একটা মাকে যন্ত্রণা দিলে, একটা বোনকে যন্ত্রণা দিলে, আমি মানে এটা নিতে পারছি না জানো তো, খুব কষ্ট হচ্ছে। তারপরে দেখো রাত্রেবেলায় রুটিটা করছি, হাজব্যান্ড বললো আমি শিখে নেবো, আমি বললাম না না তোমাকে শিখতে হবে না, আমি দেখলাম আমি যতটা কাজের মধ্যে থাকবো ততটা আমার মনটা ভালো থাকবে, ওই জন্য আমি রুটিটা করে আমি রুটিটা শিখে নিই গা। আমার আর ভালো লাগছে না যদিও, তবুও আমি মানে মনে মানে সব কিছু চাপা দিয়ে আমি কাজগুলো করে যাচ্ছি। হ্যাঁ, কী করবো বলো তো, এগুলো তো করতেই হবে, না হলে তো বাড়িতে কেউ খেতে পাবে না বলো, আমাকে তো এগুলো করতেই হয়। ঠিক আছে, চলো তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। টাটা। আর এই রুটি কটা করে নিয়ে তারপরে আবার ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে আমার মেয়ে দোকান থেকে আসবে, আমার হাজব্যান্ড একটু বাইরে যায়, ও আসবে, তারপরে ওদিকে খাবার দাবার দেবো, তারপরে আমরা খাবো। আর আমার শরীরটা খুব একটা ভালো নাই, বললাম না তোমাদের এখানে আগের দিনে আমি একটু বমি করেছিলাম, দিয়ে সেই নিয়ে আমার শরীরটা ভীষণ ভীষণ খারাপ।
সব কাজই যেন মনে হচ্ছে তাড়াতাড়ি করতে পারছি না, সব কাজই যেন একটু দেরি হয়ে যাচ্ছে জানো তো করতে গিয়ে। মানে কী বলবো বলতো, মনের মধ্যে সব সময় যেন একটা টেনশন রয়েই গেছে রয়েই গেছে যে কী হলো, কেন হলো, এটা নিজেকে মেনে নিতে পারছি না যে একটা টাটকা তাজা ছেলে কি করে চলে যেতে পারে। আর ওই ছেলেটাই ছিল সংসারের কর্মঠ ছেলে জানো তো। তাই তার মা কাঁদছে সব সময়, বলছে আমার ছেলের কেন একটা হাত পা ভেঙে গেল না, আমি তাকে ঘরে বসিয়ে বসিয়ে খাওয়াতাম, তবু তো সে আমার সন্তান হয়ে কাছে থাকতো। কিন্তু বিধাতার লিখন কী করবে বলো, বিধাতা যেটা ভাববে সেটাই তো করবে, আমাদের তো কিছুই করার হাত নাই, আমরা নিমিত্ত মাত্র।